নমস্কার, the report এ স্বাগত। মাতৃপক্ষের সূচনাতেই রাতভর রেকর্ড বৃষ্টিতে মাটি শারদোৎসবের আনন্দ। ৫ ঘন্টার বৃষ্টিতে জলবন্দী শহর কলকাতায় চারিদিকে দুর্যোগের ছাপ স্পষ্ট। গলি থেকে রাজপথ বইছে জলস্রোত, কোথাও কোমর তো কোথাও বুক সমান জল। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে ৫ ঘন্টায় নজিরবিহীন বৃষ্টি। মূলত বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে এই ভারী বর্ষণ। খবরের শিরোনামে জায়গা করে নিয়েছে শহরের একের পর এক মর্মান্তিক ঘটনা। প্রবল বৃষ্টিতে ব্যাহত গণপরিবহন, পথে বেরিয়ে চরম দুর্ভোগের শিকার যাত্রীরা। পথে ঘাটে বাসের দেখা নেই, চরম যাত্রী হয়রানি। এই মুহূর্তে সোদপুর ট্রাফিক মোড়ের ছবি দেখাচ্ছি। ট্রেন বাতিলের জের বিটি রোডে মানুষের ভিড়, ম্যাটাডোর ভ্যানে চেপে যাচ্ছেন অফিস যাত্রীরা। চড়চড়িয়ে বাড়ছে ভাড়া, যাত্রী হয়রানি স্পষ্ট।
অসুবিধা হচ্ছে, কেননা অটো পাওয়া যাচ্ছে না, সব বাস ফাস সব ভিড় আছে। কোনো অটো ফাঁকা থাকলে তারা দাঁড়াতে চাইছে না, বুঝতে পারছে না কেন। ট্রেন তো বন্ধ, ট্রেনের কোনো অপশান নেই, কেন ব্যারাকপুর থেকে রিটার্ন করতে পারে না ট্রেনগুলো না, কেন সরকার এগুলো করছে না সেটা আমি বুঝতে পারছি না। দুনিয়া সব পাবলিক দেখুন রাস্তায় দাঁড়িয়ে এরকম ইয়ে করছে।
আদৌ কি যেতে পারবেন অফিস? কি মনে করছেন?
যাবো, আমার এসে ওয়েট করছি, আমার বন্ধুর জন্য একটা স্কুটার নিয়ে আসবে, তাহলে যাবো। আমি প্রায় 1 ঘন্টা ধরে এখন ওয়েট করছি।
আজকে আমার ট্রেন কোন্নগর থেকে আমি আসলাম, সোদপুর ঘাট পার করলাম, এই এসে এখানে দাঁড়িয়ে আছি। হাবড়া তো কারশেড থেকে গাড়ি ঢুকছেই না।
আচ্ছা, ট্রেন কি পুরোপুরি বন্ধ?
আর পুরোপুরি বন্ধ, এক একটা মানে ঢুকছে, পিছনে গাড়িগুলো তারপরে যাবে, ডাউনের গাড়িগুলো ঢুকছে।
আচ্ছা, কতটা অসুবিধা হচ্ছে?
অনেক অসুবিধা হচ্ছে।
ট্রেন কি বাতিল আছে?
বাতিল নাই, ট্রেনগুলো সব পরপর দাঁড়িয়ে আছে। কারশেডে বলছে জল জমে আছে, তার জন্য ট্রেনটা যাবে না।
লেকটাউন সহ কেষ্টপুর, বিধাননগরের ছবি আপনাদের দেখাবো। চারিদিকে হাঁটুর সমান জল।
এই জীবনে আমি এত বয়স হয়েছে এই দেখলাম।
কোথা থেকে আসছেন?
নৈহাটি।
কতটা অসুবিধা হচ্ছে?
প্রচন্ড অসুবিধা হচ্ছে।
কিসে যাবেন ঠিক করেছেন?
ইচ্ছে তো ছিল বাসে যাওয়ার, বাস তো বন্ধ আছে।
বাস পাচ্ছেন
না, বাস অটো কিছুই নেই, সব বন্ধ জলে।
তাহলে কি আছে? ভ্যান, রিক্সা কিরকম চাইছে?
শুধু ভ্যানই আছে আর কিছু নেই। ও অনেক ভাড়া চাইছে।
বলছি দিদি, কোথা থেকে এলেন?
আমি বিধাননগর স্টেশন থেকে, 1 নম্বর টিকিট কাউন্টার থেকে।
কিসে আসলেন?
এই যে এই ভ্যানগুলো, ওই সবজি নেয় যে ভ্যানগুলো।
কত ভ্যান ভাড়া?
50 টাকা। শুধু এইটুকু।
কতটা অসুবিধা হচ্ছে?
প্রচন্ড অসুবিধা হচ্ছে, পুরো জল নিকাশির কোনো ব্যবস্থা নেই, প্রচন্ড অসুবিধা হচ্ছে। এইভাবে তো যাতায়াত করাই মুশকিল।
কাজে তো আজকে কাজে বেরিয়েছেন নাকি?
হ্যাঁ, কাজে বেরিয়েছি।
কি বলবেন?
কি বলবো, রাজ্যের তো এই অবস্থা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বারাসাত।
কোথায় যাচ্ছেন?
সুস্থ হসপিটাল যাচ্ছিলাম।
কত টাকা ভ্যান ভাড়া?
50 টাকা।
কোথায় যাবেন 50 টাকা?
বিধাননগর স্টেশন।
স্টেশন অব্দি 50 টাকা?
50 টাকা।
কতটা অসুবিধার মধ্যে পড়েছে?
অনেকটা অসুবিধার মধ্যে পড়েছি। যেই কাজে এসেছিলাম কাজ হয়নি, আবার ফিরে যেতে হচ্ছে, আবার আমাকে কালকে আসতে হবে।
মানে এখান থেকে বিধাননগর স্টেশন যাবেন এই ব্রিজ থেকে 50 টাকা?
50 টাকা।
বুধ ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। একটা বিষয় স্পষ্ট, শারদোৎসবে এখনই জলযন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছে না শহর কলকাতা। শ্যামল পাল ও রাজাদের report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।